হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রোজের রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত স্বাদের একটি পাবদা মাছের রেসিপি। কিছু প্রসেস আর টাইমিং আছে যেগুলো ফলো করলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এই পাবদা মাছের রেসিপি ready হয়ে যাবে। থেকে পাবদা মাছ কেনার সময় পাবদা মাছের গায়ে কিন্তু এই টিপ চিহ্ন অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝবেন পাবদা মাছগুলো আসল। যদি এই কালো টিপ চিহ্ন না থাকে তাহলে জানবেন পাবদা মাছগুলো কিন্তু আসল না। ছ পিস পাবদা মাছ আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছের এপিট ওপিট আমি খুব ভালো করেই লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট মাছগুলো রেস্টে রেখে দেবো। মশলার জন্য আমি এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, কয়েকটা কাজু আর পাঁচটা কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। পরে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। একটা টমেটো কুচো করে রেখেছি আর নিয়েছি এক ইঞ্চি আদা। আদাটাও আমি মিহি করে কুচো করে রেখে দেবো। এবার আমি গ্যাস অন করে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রথমে মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মাছগুলো খুব সাবধানে ভেজে তুলে নেব। মাছগুলো ভেজে আমি প্লেটে রেখেছি। এবার এই মাছ ভাজার তেলেই আমি এক চা চামচ কালো জিরে, এক চা চামচ আদা কুচি দিয়ে একটু ভাজা ভাজা করেই এতে টমেটোটা দিয়ে ভেজে নেব। আদা টমেটোটা একটু ভাজা ভাজা করে তেলের মধ্যে এই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ আর এক চা চামচ লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। অল্প একটু জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এই মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন ওপর থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি কাজু, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় আমি লোতে রাখবো। অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি। এই চিনি টমেটোর টক ভাবটা কাটাতে সাহায্য করে আর গ্রেভিতে একটা সুন্দর টেস্টও আসে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। উপর থেকে একটু তেল ছেড়ে আসতেই আমি এতে অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল আমি দেব না, কারণ পাবদা মাছ খুব নরম হয়, তাই অল্প পরিমাণ জলই আমি দিয়েছি। এবার এই গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু মাছগুলো ফুটে উঠলে উপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করে দেবো। মাছের এই ঝোল একটু ঘন হলে আমি আর ওপর থেকে একটু তেল ছেড়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।